Hello viewers, welcome to my new video. তোমরা অনেক ধরনের গেম প্লে ভিডিও দেখেছো, কিন্তু আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে আমরা কোনো কিল টার্গেট রাখতেছি না। এই ভিডিওতে আমরা জোনে টিকে থাকার চেষ্টা করব, মানে কোনো প্রকার কিল না করেই Booyah নেওয়ার চেষ্টা করব বিয়ার র্যাঙ্কে। আর তোমরা জানো বিয়ার র্যাঙ্কে প্লেয়ার সংখ্যা অনেক থাকে, তাই সেজন্য সবার থেকে লুকিয়ে থাকা একটু বেশি কঠিন। তো এই ধরনের এক্সপেরিমেন্ট ইতিপূর্বে করা হয়নি, তো ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করতেছি, তো দেখি কি হয়, আসলেও কি Booyah নেওয়া যায় কি যায় না। তো তোমরা দেখতে থাকো, সে পর্যন্ত আমি জানিয়ে দিচ্ছি এই গেম প্লেতে আমি কোন ধরনের হিলিং ক্যারেক্টার নিচ্ছি। তো এইখানে আমি মেন ক্যারেক্টার হিসাবে কে ক্যারেক্টার নিচ্ছি এবং সাব ক্যারেক্টার হিসাবে তিবা, লিওন, মোকো এবং পেট হিসাবে অটের। আর তোমরা সবাই জানো এগুলো খুব ভালো হিলিংয়ে কাজ করে। তো বেশি সময় নষ্ট না করে মূল চ্যালেঞ্জে চলে যাচ্ছি, কারণ মানুষ বেশি লং ভিডিও দেখতেও চায় না আর আমি বেশি লং ভিডিও তৈরি করতেও চাই না। তো let's go the challenge.
Barbaridade!
তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি ফাইনাল ফাইটে আছি, আর মাত্র 8 জন এনিমি অবশিষ্ট আছে। তো এই পর্যায়ে টিকে থাকা খুবই কষ্টকর, কারণ এখন বাংলাদেশের প্লেয়াররা সবাই প্রো হয়ে গেছে, তাই এনিমি চোখ ফাঁকি দিয়ে টিকে থাকা খুবই কষ্টকর। আর লাস্ট জোন কিন্তু অনেক হেভি ড্যামেজ দেবে, কারণ ড্যামেজ দেওয়াটাই স্বাভাবিক, না হলে সবাই লুকিয়ে থাকতো। তো হেভি ড্যামেজ দিবে, দেখি কতটুকু আমি সার্ভাইভ করতে পারি। এখন লাস্ট চারজন আছে, চারজন এনিমি, দেখি আর কতক্ষণ থাকা যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে ম্যাচের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এবং একজন এনিমি অবশিষ্ট আছে। তো এখন কিন্তু লাস্ট জোন চলতেছে। আমি তোমাদেরকে জোনে যেয়ে দেখাই যে কি পরিমাণ ড্যামেজ দেয়। দেখছো, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, মানে এই পরিমাণ ড্যামেজ দিচ্ছে যে আমার হেলথ রিকভারি হচ্ছে না। এই দেখো, আমি মেডি করতেছি, তারপরও কিন্তু এটা রিকভার করছে না। আর তার মানে আমরা বুঝতে পারি যে এই কন্ডিশনে কোনোভাবেই আমরা জোনে লুকিয়ে Booyah নিতে পারবো না। আর তোমরা যদি এইরকম চ্যালেঞ্জিং ভিডিও পছন্দ করে থাকো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।